ভাই আপনি কষ্ট করছেন, মনে হচ্ছে কাল বৈশাখী ঝড় উঠছে ভাবি, মনে হচ্ছে আমার দেবরের জন্য। মাছ ভাজা। আম্মু বলো কোথায় যাচ্ছ?
হ্যাঁ মামি বলেন। কোথায় যাচ্ছে সেটা বলবো না, যাই তারপর বলবো। ভিডিও আগে যদি বলে দেয় তাহলে তার দেখবো না কেউ।
আচ্ছা, তাহলে এর পরের ভিডিওটা অবশ্যই দেখবেন। আমার আম্মু রেডি হয়েছে। আজকের ড্রেসটাতে তো খুব সুন্দর দেখাচ্ছে।
Thank you.
হ্যাঁ, ড্রেসটা পেস্তা কালার না, অনেক সুন্দর লাগছে তোমাকে। সুন্দরীদের সব পরলেই সুন্দর লাগে।
তাই।
চলো চলো চলো। এই তো সবাই অটোতে উঠছে, দুইটা অটো, এক অটোতে আমরা, এক অটোতে আমার শাশুড়িরা। যাও যাও যাও, তোমরা যাও আগে, যাও যাও যাও। এই তো আমরা পৌঁছে গেছি মেহমান বাড়ি। মেহমান বাড়ি। নামেন নামেন নামেন। কানতে কানতে অজ্ঞান হয়ে গেল তোমার জন্য।
তুমি তুমি বাইরে কথা কও না কে? যাও বাইরে একটু কি করো, যাও বাইরে মিল করো।
দেখো কানতে কানতে।
হ্যাঁ না, তার লিগা তো না। হ্যাঁ আহো কেন?
হ্যাঁ নাই নাই, চলো চলো চলো। মেহমান বাড়ি হচ্ছে আমার জায়ের মায়ের বাড়ি, বাবার বাড়ি। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন? এই তো আমার জায়ের বাবার বাসা। সো একটু দেখাই ভাবিদের বাড়িটা। এটা একটা রুম। আকাশে মেঘ, ঝড় আসবে এখনই, অন্ধকার হয়ে গেছে চারিদিকে। এইটা আরেকটা রুম, ভাবির রুম, মানে আমার জায়ের ভাবির রুম। এই যে আজকে আমি আমার ভাবির বাবার বাসায় প্রথমবার আসছি। আমাকে দাওয়াত দিয়ে এনেছে ভাবিরা। মনে হচ্ছে কাল বৈশাখী ঝড় উঠছে ভাবি, মনে হচ্ছে কাল বৈশাখী, আম কুড়াতে যেতে হবে। এই যে একটা কিচেন রুম, বাইরের রান্নাঘর, আর এটা ভিতরের রান্নাঘর। এই যে দেখো আমরা মেহমান বাসায় আসছি আর বৃষ্টি শুরু হবে, চারিদিকে একদম ঝড় আর কালো অন্ধকার হয়ে গেছে।
এই তো, এটাই হচ্ছে আমার জায়ের বাবার বাসা। এই পাশ দিয়ে অনেক দূর পর্যন্ত বিল দেখা যায়, সুন্দর পরিবেশ। বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। আরে তোমার নাচ দেখেছি কিন্তু বিয়েতে। মেহমান বাড়ি রহমতের বৃষ্টি নিয়ে চলে আসছি। এই তো বাইরে বৃষ্টি, কারেন্ট চলে গেল। কি রান্না করছে আজকে? মাছ ভাজা, গরুর মাংস, ডিম ভুনা, চিংড়ি ভুনা, হাঁসের মাংস আছে।
হাঁস মাংস দিচ্ছিল না,
বাহ, এটা কি রান্না করেছে?
বুটের ডাউল, বুট ডাল রুটি।
বুটের ডাউল। ভাই আপনি কষ্ট করছেন কেন?
আরে না, ও কাম করে ভাবি।
এটা হচ্ছে আমার ভাবির ভাই আর ভাবির ভাবি।
আমার জামাই না থাকলে আমি আপনার কাছে বইতাম। ও অনেক কাজ করে। আমার ব্যাগটা একটু বই থাকে না ভাবি, সব সময় কাজ করবো, দুয়ার ঝাড়ু দিব, ঘর পরিষ্কার করবো, করতে থাকে।
মাশাল্লাহ মাশাল্লাহ, পাইছেন কপাল গুনে। সবার আগে খাবার টেবিলে আমি।
হ্যাঁ, আবার যে ইয়ে গেল নাকি, বারান্দায় গেল নাকি সবটা।
কেরা কেরা না, ওরা আজানলে পরে খাওয়াইবো।
মাংস
হ্যাঁ,
দেখে বুঝছি রাজহাঁসের মাংস। আমার দেবরের জন্য, ভাবি আমার জন্য, আচ্ছা আমাদের দুইজনের জন্য। ভাই তো হাঁসের মাংস পছন্দ করে, এবার ঢাকা গেলে আমিও খাবো।
এটা আমার শাশুড়ি।
আয় বৃষ্টিতে আমার দেবর নাকি আছাড় খাইছে, কিন্তু প্রমাণ তো দিতে পারলাম না। আপনি কি
আসলে খাইছাও?
মানে যতটুকের জন্য
ও পা স্লিপ কাটছে? ইস, আমি ভাবলাম আপনি আছাড় খাইছেন, একটু ভিডিও করব, ভাইরাল করে দিব।
ভাবি তো আছে ভাইরাল করার জন্য।
হ্যাঁ, আমরা খবর শুনে আসছি যে আয় হ্যাঁ আমার দেবর পড়ে গেছে।
আমি আমি ওই যে কনে কনে উঠছে দেখেন, ওই যে ঈদ দেখবার নাকি কোথায়। যারা পান খায় তারা পানি খাইবে, পান না খাইবার দিলে
লালা কিমান খায়? লালা গাছের মতো পান। আমার দিন লালা আঙ্গো মারতে বেশি পান। আমি তো অতিরিক্ত পান খাই।